আসসালামু আলাইকুম। আজকে আমরা টেন পয়েন্ট ওয়ানের সি নাম্বারটা সমাধান করব। তো এখানে সি নাম্বারে ওপরে আমাদেরকে তিনটা পদ দেওয়া আছে আর নিচে হচ্ছে একটা পদ দেওয়া আছে। তো প্রথম কাজ হচ্ছে আমরা এগুলোকে ভেঙে দিব। তো ভেঙে দিলে প্রথমটা আসে উপরে এ কট এক্স আর নিচে আছে সাইন এক্স, তার সাথে ডিএক্স, মাঝখানে আছে প্লাস। পরেরটাকে বাংলা হবে উপরে বি টেন স্কোয়ার এক্স আর নিচে আছে সাইন এক্স। সাইন এক্স সবার নিচেই যাবে যেহেতু নিচে একটা টার্ম আছে। তারপরে হচ্ছে minus integration c sine square x divided by sine x dx. Okay, এবার এখানে দেখো সবার সাথেই একটা করে ধ্রুবক আছে। প্রথমটাতে আছে এ, পরেরটাতে আছে বি, পরেরটাতে আছে সি। আমি একটা কাজ করতে পারি, এই ধ্রুবকগুলোকে সামনে নিয়ে আসব। ইন্টিগ্রেশন করার সময় ধ্রুবকগুলোকে সামনে নিয়ে আসব। তো ভিতরে পড়ে রইল কি কট এক্স আর নিচে আছে সাইন এক্স। সাইন এক্সটা কীভাবে আছে? One divided by sine x এভাবে আছে। তো এটাকে লেখা যায় কোসেক এক্স। That means আমরা এখন কট এক্সের সাথে লিখতে পারবো কত? Cosec x into dx plus beta ধ্রুবক, বি সামনে চলে আসবে, ইন্টিগ্রেশন এখানে টেন স্কোয়ার আছে, তার সাথে আছে কি সাইন এক্স। তো এই যে টেন স্কোয়ার এক্স আছে এটাকে লেখা যায় sine square x divided by cos square x, আর নিচে আগে থেকে আছে একটা সাইন এক্স, ঠিক আছে, ইন্টু ডিএক্স মাইনাস সি সামনে চলে আসবে যেহেতু এটা ধ্রুবক, উপরে সাইন স্কোয়ার নিচে সাইন এক্স, তো কাটাকাটি করলে এখানে থাকবে সাইন এক্স ডিএক্স। আশা করি এতটুকু সবার কাছে ক্লিয়ার। এবার দেখো এইখানে একটা ফর্মুলা অলরেডি হয়ে গেছে, এই যে cot x into cosec x আছে, তো এটাকে ইন্টিগ্রেশন করলে কি হবে মাইনাস কোসেক এক্স, ঠিক আছে। তো মাইনাসটাকে সামনে নিয়ে নিলাম, এ হচ্ছে ধ্রুবক মাইনাস কোসেক এক্স প্লাস এইখানে দেখো বিটা তো ধ্রুবক, বি সামনে রইল, উপরে সাইন স্কোয়ার এক্স আর নিচে আছে সাইন এক্স, ক্যান্সেল আউট করলে উপরে কি থাকবে? উপরে থাকবে সাইন এক্স, ঠিক আছে, উপরে আছে সাইন এক্স আর নিচে দেখো কজ স্কোয়ার এক্স, তো কজ স্কোয়ার এক্সকে আমরা এইভাবে লিখি cos x into cos x আর সাথে আছে সি সাইন এক্স। তো সাইন এক্সকে ইন্টিগ্রেশন করলে কি হয় মাইনাস কজ এক্স, আর যেহেতু সামনে আগে থেকে একটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস, এখানে হবে কজ এক্স, ঠিক আছে।
তারপর আমরা নিচে যা আছে এখানে তাই লিখে দিলাম, এ কোসেক এক্স প্লাস এখানে হবে বি, দেখো সাইন ডিভাইডেড বাই কস, এটাকে কত লেখা যায়? এটাকে লেখা যায় টেন এক্স, আর এখানে one divided by cos x মানে হচ্ছে sec x into dx plus c, c cos এক্সটাকে এভাবে লিখি সি কজ এক্স। ওকে, এবার দেখো minus a cosec x plus এখানে টেন এক্স আর আছে সেক এক্স, এটাকে ইন্টিগ্রেশন করলে এখন কি হবে? এটাকে ইন্টিগ্রেশন করলে হবে সেক এক্স, তাহলে এখানে হবে সেক এক্স প্লাস আর এখানে আছে কত? এখানে আছে সি কজ এক্স, আর আমরা একটা অনির্দিষ্ট যোগজের জন্য সি দিয়ে দেব ধ্রুবকটা। তো এখানে সি দেওয়া যাবে না কারণ অলরেডি সি একটা ধ্রুবক আছে, আমরা এখানে দেব সি ওয়ান।